কি হাই গো যায় রে শিব কৈলাস নগরে, ও ঝমকে ঝমকে যায় রে শিবিরে, শিবরে তুরি। আমি স্বর্গপুরীতে এখন এলাম এই ধারাতে, আর যাবো আমি সেই কৈলাস নগরে। কৈলাস নগরে রয়েছে মহামণি, সে আমার পদধূলি নেবে বলে বসে আছে পুষ্পাঞ্জলি সাজিয়ে। কোথায় কোথায় পার্বতী? ওগো পার্বতী, তুমি কি শুনতে পাচ্ছ?
ওগো প্রভু, আপনি কি আমাকে স্মরণ করেছেন প্রভু?
হ্যাঁ পার্বতী। ওগো পার্বতী, তুমি আমাকে জলদি করে সেবা দাও, তোমার সেবা বক্ষণ করে আমি যাবো সেই কৈলাস নগরে ধর্ম প্রচার করতে।
বলুন প্রভু। ওগো প্রভু, আপনি সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে যাবেন, সে তো খুব ভালো কথা, কিন্তু আমার একটি শর্ত আছে প্রভু।
আমি যাব কৈলাস নগরে ধর্ম প্রচার করতে, এখানেও আবার তোমার শর্ত?
হ্যাঁ প্রভু,
ঠিক আছে, তুমি বলো, আমি শুনবো।
আমি যে অনেকদিন ধরে ভেবে রেখেছি, আপনি যখন কৈলাসনগর ধর্ম প্রচার করতে যাবেন, আমি আপনার সঙ্গে সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে যাব।
সে কি পার্বতী, আমি যাব সেই কৈলাস নগরে ধর্ম প্রচার করতে। হঠাৎ করে তোমার মনে কি বাঞ্ছা জেগেছে, তুমি যেতে চাও আমার সঙ্গে, কিন্তু আমি যে কিছুতেই তোমাকে সঙ্গে নিয়ে যেতে পারবো না।
কেন প্রভু, মেয়েরা কি ভক্তের ময় যন্ত্র পারে না?
ওগো পার্বতী,
বলুন।
তুমি আমার সাথে কৈলাস নগরে যাবে?
হ্যাঁ।
তাহলে কি তুমি আমাকে সন্দেহ করেছো?
না না প্রভু, আমার মনে যে সাথ জেগেছে আপনার সঙ্গে সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে যাব।
তার মানে আমার সাথে তোমার যেতেই হবে?
হ্যাঁ প্রভু, যেতেই হবে।
ঠিক আছে। ওগো পার্বতী, আমি তোমাকে সঙ্গে নিয়ে যেতে পারি, কিন্তু এতে আমার তিনটি শর্ত আছে।
বলুন। আচ্ছা বলুন, আপনাকে কি তিনটি শর্ত?
আমার প্রথম শর্ত হলো, আমি যখন তোমাকে নিয়ে তুমি যখন আমার পুষ্পরথে সওয়ার হয়ে ওই আকাশ পথে গমন করবে, তখন তুমি পাতালপুরীতে দৃষ্টি রাখতে পারবে না।
ঠিক আছে, আমি কখনোই পাতালপুরিতে দৃষ্টি রাখবো না।
আমার দ্বিতীয় শর্ত, আমি যখন তোমাকে নিয়ে পুষ্পরথে আকাশ পথে গমন করব, তখন তুমি আকাশের তারা আর ওই পাতালের বলে গণনা করতে পারবে না।
বলুন। ঠিক আছে, দ্বিতীয় শর্তে রাজি আছি।
ওগো পার্বতী, এবার আমার তিন নম্বর শর্ত, তুমি কান খুলে শুনে রেখো, আমি যাব ধর্ম প্রচার করতে, তোমাকে যেখানে রেখে যাব আমার ভক্তের বাড়িতে, আমি সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত তুমি এক পাও কোথাও লড়তে পারবে না।
বলুন। ঠিক আছে, আমি সেখান থেকে কোথাও যাব না।
তুমি সকল শর্তে রাজি?
হ্যাঁ প্রভু।
ঠিক আছে। ওগো পার্বতী, তুমি তোমার অন্তরকে বন্ধন করে এই মুহূর্তে আমার পুষ্পরথে সওয়ার হয়ে বসো, এখানে আর বিলম্ব নয়। এই মুহূর্তে আমরা যাত্রা করবো সেই কৈলাস নগরে।
ঠিক আছে প্রভু, তাহলে তাই চলুন।
ওহো ওহো কি হাই গো যায় রে শিব কৈলাস নগরে। ও ঝমকে ঝমকে যায় রে শিবিরে, শিবরে তুরিতে এ গো মোহন, আজ পন্থের মাঝে গো যাইয়া শিবে দিচ্ছে দাও শোন।
হ্যালো
ও সেইখানে থা কিয়ানা শিবিরে, শিবরে শূন্য উড়াল দিল, কৈলাস করে গো যাইয়া শিবরে দিচ্ছে দর্শন।
হ্যালো হ্যালো, এই দমকে দমকে তাতে মানসি পিরে ভালো শুধু কমল ওই যে কৈলাস গরে গরাইয়া শিবরে দিছে তো ও
আগো পার্বতী, এই তো আমরা এসে পড়েছি কৈলাস নগরে, চলে এসো আমার সাথে।
বলুন প্রভু। ঠিক আছে শিব ঠাকুর, তুমি প্রতিদিন ধর্ম প্রচার করতে আসো, অধর্ম প্রচার করতে আসো। আমি পার্বতী সে দেখার জন্য তোমার সাথে এসেছি, দেখবো তুমি ধর্ম প্রচার করো নাকি অধর্ম প্রচার করো।